দেখো তারপর ষোলো দাগটা বলছে মাইনাস উনিশ আর তেইশের মধ্যে পাঁচটা সমান্তরীয় মধ্যক বসাতে হবে। তাহলে আমাদের প্রথমে বলেছে মাইনাস উনিশ, এর মাঝে পাঁচটা সমান্তরীয় মধ্যক মানে কি, এর মাঝে পাঁচটা গ্যাপ আছে, এমনভাবে পাঁচটা গ্যাপ আছে, তিন চার পাঁচ, তারপরে আমাদের এই তেইশ আছে, মানে কি আমাদের এ কত, এখানে প্রথম পদ কত হবে, তাহলে মাইনাস উনিশ হবে, আর তেইশটা কততম পদ হবে, দেখো এখানে পাঁচটা আছে কিন্তু পাঁচটা রেখে ছটা, সাত নম্বর পদ হবে, মানে টি সেভেন হবে কিন্তু এই টোয়েন্টি থ্রিটা। তাহলে এখান থেকে দেখো টি সেভেন, তাই তো, টি সেভেন মানে আমাদের এ, এ হচ্ছে এখানে মাইনাস উনিশ প্লাস সিক্স ডি, তাই তো। টি সেভেন বের করতে গেলে কী করবো আমরা, এ প্লাস সিক্স ডি, সেটার মান তেইশ। দেখো তাহলে এখান থেকে বলতে পারছি আমরা সিক্স ডির মান হবে আমাদের বিয়াল্লিশ, আর ডির মান পাচ্ছি আমরা সাত। ডির মান সাত পেলে কি হয়, দেখো ডি পেয়ে গেলে কিন্তু আমরা মধ্যগুলো যা এর সঙ্গে যোগ করে করে যাবো। তাহলে মাইনাস উনিশের সঙ্গে সাত যোগ করলে কত হচ্ছে, দেখো মাইনাস উনিশ প্লাস সাত করলে আমরা পাবো মাইনাস বারো, তারপরে আবার সাত যোগ করলে দেখো পাচ্ছি আমরা মাইনাস পাঁচ, তারপরে আবার সাত যোগ করলে পাচ্ছি আমরা দুই, আবার সাত নয়, নয়কে আবার সাত যোগ করলে হবে আমাদের ষোলো, আর ষোলোকে দেখো আবার সাত যোগ করলে তেইশ হচ্ছে। তাহলে এইভাবে আমরা ডি যোগ করে করে কিন্তু এই মানে শূন্যস্থানগুলো ফিল আপ করতে পারবো। আর তাছাড়া টি টু টি থ্রি এইভাবে বের করেও কিন্তু বের করা যেতে পারে।